একদিকে গরম, অন্যদিকে বায়ুদূষণ, কোনোটাই যেন পিছু ছাড়ছে না রাজধানী ঢাকার। তাপপ্রবাহে যখন পুড়ছে দেশ, সে সময় ঢাকা যেন হয়ে উঠেছে এক অসুস্থ নগরী, যেখানে নিঃশ্বাস নিলেই বাড়ে স্বাস্থ্য ঝুঁকি। বিশ্বের অন্যান্য মেগাসিটির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঢাকার বায়ুদূষণ। তীব্র গরম আর শুষ্ক আবহাওয়ায় ঢাকার বাতাস হয়ে ওঠে অস্বাস্থ্যকর। নিস্তার নেই ছুটির দিনেও। শুক্রবার সকাল দশটায় আন্তর্জাতিক বায়ুমান সূচকে একশো বাইশ স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান নবম। বিশ্বের বিভিন্ন শহরের বায়ুর মান নির্ণয় করে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ার। শুক্রবার সকালে প্রকাশিত সূচকে একশো একানব্বই স্কোর নিয়ে বায়ু দূষণের শীর্ষে রয়েছে কঙ্গোর কিনশাসা শহর। এছাড়া একশো ছিয়াশি স্কোর নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি। আইকিউ এয়ারের মানদণ্ড অনুযায়ী স্কোর একান্ন থেকে একশো হলে তাকে গ্রহণযোগ্য বায়ু ধরা হয়, একশো এক থেকে একশো পঞ্চাশ হলে তা সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর, একশো একান্ন থেকে দুইশো হলে তা অস্বাস্থ্যকর এবং দুইশো এক থেকে তিনশো হলে তা খুবই অস্বাস্থ্যকর বায়ু হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া তিনশো একের ওপরে গেলে তাকে দুর্যোগপূর্ণ বা ঝুঁকিপূর্ণ ধরা হয়। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকায় বায়ুদূষণ বৃদ্ধির প্রধান কারণ ইটভাটা, যানবাহনের ধোঁয়া ও নির্মাণ সাইটের ধুলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে বায়ুদূষণের ফলে স্ট্রোক, হৃদরোগ, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, ফুসফুসের ক্যান্সার এবং তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণ বাড়ছে। Sulaiman Kabir, Channel S news desk.